তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা BSF HCM এবং ASI স্টেনোর জন্য তোমরা যারা অ্যাডমিট কার্ডের জন্য অপেক্ষা করছিলে, ফিজিক্যালের জন্য যারা অপেক্ষা করছিলে, তো তাদের জন্য ফাইনালি কিন্তু একটি খুশির খবর রয়েছে। BSF এর অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের এখানে BSF ASI এবং হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের যে তোমাদের অ্যাডমিট কার্ড, ফিজিক্যালের যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। তো তোমরা কিভাবে তোমাদের এই BSF ASI এবং হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের তোমাদের এখানে ফিজিক্যালের অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু আমি দেখাবো। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তো তোমরা যারা এখানে BSF ASI এবং হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল পোস্টের জন্য যারা তোমরা আবেদন করেছিলে, তোমাদের যে নাম্বারটি দেওয়া রয়েছে আবেদন করার সময় সেই নাম্বার এরকম একটা SMS কিন্তু পাঠানো হয়েছে। এখানে বলা হয়েছে, dear candidate, please download your admit card for the first phase exam PET PST of direct recruitment to the post of, এখানে বলা হয়েছে ASI steno and head constable ministerial in BSF 2024 from your log in ID at BSF website. এখানে তোমাদের রিক্রুটমেন্ট পোর্টালে গিয়ে তোমাদের এখানে লগ ইন করার কথা বলা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে please carry the admit card for the entry at examination centre. তো তোমাদের কিন্তু এখানে ফার্স্ট ফেজে যে তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে ফার্স্ট ফেজে যে তোমাদের এখানে পিটি পিএসটি নেওয়া হবে তার জন্য তোমাদের এখানে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড তোমরা করবে সেটি কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অর্থাৎ BSF এর অফিসিয়ালি পোর্টাল থেকে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং তোমাদের কিন্তু এই এক্সামিনেশন সেন্টারে এন্ট্রির জন্য তোমাদের কিন্তু এই অ্যাডমিট কার্ডটি চেক করা হবে। অ্যাডমিট কার্ড না থাকলে তোমাদের কিন্তু এক্সামিনেশন সেন্টারে অর্থাৎ ভেতরে কিন্তু তোমাদের এন্ট্রি দেওয়া হবে না, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। অবশ্যই তোমাদের কিন্তু এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তো তোমরা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের আমি দেখাবো। সবার প্রথমে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য BSF এর যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কিন্তু চলে আসতে হবে। তো সেই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তো তোমাদের কিন্তু সবার প্রথমে এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে তোমরা লগ ইন অপশান দেখতে পাবে। এখানে তোমাদের ইমেল আইডি এবং নিচে তোমাদের এখানে পাসওয়ার্ড ফিল করতে হবে। পাসওয়ার্ড ফিল করার পর নিচে তোমাদের এখানে I am not a রবটে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে লগ ইন অপশানে সিম্পলি ক্লিক করে দিবে। যখন তোমরা এখানে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু তোমাদের যে ড্যাশবোর্ডটি রয়েছে সেই ড্যাশবোর্ডটি কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। তো দেখো আমাদের কিন্তু এখানে যে ড্যাশবোর্ডটি রয়েছে অর্থাৎ প্রোফাইল যে রয়েছে সেই প্রোফাইলটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। এখানে তোমরা অ্যাপ্লিকেশান হিস্ট্রি দেখতে পাবে। তো অ্যাপ্লিকেশান হিস্ট্রিতে তোমরা কিন্তু ফার্স্ট অর্থাৎ প্রথমেই দেখতে পাবে এখানে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনোগ্রাফার। তো তোমরা কিন্তু এই উপরেই কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশানের এখানে যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস দেখতে পাবে। এরপর ডান দিকে তোমরা এখানে স্ক্রোল করবে, স্ক্রোল করে আসার পর তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে সাবমিটেড দেখতে পাবে। এর ডান দিকে তোমরা কিন্তু এখানে একটি অপশান দেখতে পাবে অ্যাকশান। তো তোমাদের কিন্তু এই অ্যাকশানে ক্লিক করে দিতে হবে। অ্যাকশানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু নিচে এখানে তোমরা একটি অপশান দেখতে পাবে প্রিন্ট অ্যাডমিট কার্ড। তো তোমাদের সিম্পলি এই প্রিন্ট অ্যাডমিট কার্ডের অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে যে তোমাদের যে ফিজিক্যালে যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ডটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে।
তো দেখো, সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India, Ministry of Home Affairs, Directorate General Border Security Force। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাবে e admit card for direct recruitment of assistant sub inspector stenographer এবং এখানে head constable ministerial in Central Armed Police Forces CAPFs and warrant officer personal assistant and havildar clerk in Assam Rifle examination 2024। এরপর নিচে তোমরা এখানে ফার্স্ট ফেজে তোমরা কিন্তু এখানে তোমাদের পিটি এবং পিএসটি যে নেওয়া হবে তার ডিটেলস তোমরা দেখতে পাবে। এরপরে সবার নিচে তোমরা এখানে স্ক্রোল করে নিচে চলে আসবে। নিচে চলে আসলেই তোমরা কিন্তু এখানে দেখতে পাবে তোমাদের যে এখানে এক্সামিনেশান ডেট, কত তারিখে তোমাদের ফিজিক্যাল পড়েছে, কখন রিপোর্ট করতে হবে। এরপরে নিচে তোমরা এখানে দেখতে পাবে তোমাদের লোকেশান, যে কোন লোকেশানে তোমাদের এখানে ফিজিক্যালটি হবে তার কথা তোমাদের কিন্তু এখানে অ্যাডমিট কার্ডে উল্লেখ করে দেওয়া থাকবে। এখানে বলা হয়েছে headquarter 59 battalion BSF Seemanagar post, এখানে বলা হয়েছে সীমানগর এবং ডিস্ট্রিক্ট বলা হয়েছে কৃষ্ণনগর, নদিয়া, এখানে ওয়েস্ট বেঙ্গল পিন দেওয়া হয়েছে। তো এই লোকেশনে কিন্তু র্যালিটি হবে, অর্থাৎ পিইটি হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তো তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা থাকবে যে তোমাদের কোন লোকেশানে কখন উপস্থিত হতে হবে, রিপোর্টিং টাইম কী দেওয়া হয়েছে, ফুল ডিটেলস কিন্তু তোমাদের দেওয়া থাকবে। তো তোমরা কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ তোমাদের যে পিইটির জন্য যে ফিজিক্যাল যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটি কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে।